আমি এখন আছি আর্ট গ্যালারিতে। তখনকার দিনের হসপিটাল, এই তখনকার সময়ের এই যে এই লোহাগুলো দেখলেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে ব্রিটিশরাই তৈরি করেছে, তার কোনো ইয়ে নেই, অবকাশ নেই, ব্রিটিশরাই তৈরি করেছে। এই যে এইগুলো দেখো, এটা হসপিটালেরই দরজা ছিল, এগুলো হসপিটালের, মানে একই স্টাইল, যতগুলো মানে জেল সেল যাই বলা হোক, এই সেই মোটা মোটা সব ব্যাপার। একটা ওই খেলার মাঠ ছিল, আর মাঠের পরে ওখানে একটা সুইমিং পুল আছে, তার পাশেই যে সুইমিং পুলটা আছে ওখানেও একটা নাইটকালীন একটা এক্সিবিশনের মতো। মাতঙ্গিনী হাজরা বিপ্লবী ছিল।
এবারে আমরা আর্ট গ্যালারি, বিভিন্ন এক্সিবিশন হলগুলো ঘুরে দেখব। আসুন তাহলে ঘুরে দেখি।
কি সুন্দর এক্সিবিশন, অপারেশন ডিপার্টমেন্ট, সেগুলোর পুরস্কার। তারপরে আছে হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, সব বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে মেডেল দিয়েছে। যাই হোক, এটা আমরা দেখলাম। সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের এক উজ্জ্বল নক্ষত্র, রুম নাম্বার 101 প্রবেশ করি। এখানে নেতাজি সম্পর্কে কি জানতে চান সব কিছু এখানে আছে। কবে, কোথায়, কিভাবে, কেন, সমস্ত কিছু উত্তর এখানে। এত বড় এক্সিবিশন আর ভারতবর্ষের কোথাও নেতাজি সংক্রান্ত মনে হয় নেই, কিন্তু এখানে নেতাজি ছাড়াও স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, হ্যাঁ, এবং নেতাজিরই সবকিছু বিশ্বের বেশিরভাগ। এই যে যুদ্ধের সে জাহাজ থেকে নামছে, হ্যাঁ, ভারতের ম্যাপ দেওয়া আছে তখনকার সময়ের। সেলুলার জেল আন্দামান, নেতাজি। তারপরে Netaji cabinet of provisional government of free India, আচ্ছা, সিঙ্গাপুর 1943। মানে কোথায় কোথায় গিয়েছিল, কি কি পুরস্কার পেয়েছে সেগুলো। কয়েকটা গ্যালারিতে আর্ট গ্যালারি করা হয়েছে, এই যে প্রত্যেকটা ঘর করে রাখা হয়েছে। অরবিন্দ ঘোষের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তার একটা ExhibitionHall করা আছে, সেখানে আমরা প্রবেশ করলাম। তার যে লেখা বই, তিনি যে লেখক, তার সমস্ত লেখাগুলো আছে। সাবিত্রী, হ্যাঁ, একক কাহিনী, এগুলো। তারপরে ইংলিশ বই আছে, এনাকেও শ্রদ্ধাঞ্জলি দিয়ে একটা পাথরের মূর্তি করে রাখা হয়েছে। এটা হচ্ছে প্রথম পর্ব, ঋষি মনীষীরা, হ্যাঁ, এই যে ইংরেজ, মানে এগুলো সব পাথরের মূর্তি আর কি, পাথর বা কিছু দিয়ে এভাবে তৈরি করা আছে। এমন নয় যে শুধু ছবি, এরকম না, এগুলো সব মুখ দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে তীরের ফলা। তো এটা হচ্ছে প্রথম পর্ব, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ, হ্যাঁ, তারপরে বিদ্রোহকাল, এগুলো সব লেখা আছে। আচ্ছা, তারপর হচ্ছে 76-এর মন্বন্তর, কি হয়েছিল 76-এর মন্বন্তর? এই যে দুর্ভিক্ষ পড়েছিল সেই সময়, সেই ভারতের মুক্তি সংগ্রামে বাংলার কি অবদান ছিল সেটা নিয়ে এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, এবার আমরা চলে যাব প্রথম পর্ব ছেড়ে দ্বিতীয় পর্বে। সংগ্রামী চিন্তাভাবনা থেকেই এইগুলো আসছে। তারপর হচ্ছে বুড়িবালামের যুদ্ধ। ইতিহাস যাদের ভালো লাগে, ইতিহাস যারা পছন্দ করেন তাদের এটা খুবই ভালো লাগবে। হ্যাঁ, আর ভারতের মুক্তি সংগ্রামী বাংলার যে অবদান চারিদিকে প্রকাশ করা হয়েছে, ছত্রে ছত্রে তার বর্ণনা। সময় খুব সংকীর্ণ, এই সংকীর্ণ সময়ে আর একটি পর্ব আছে এখানে, তৃতীয় পর্ব, ফ্রিডম মুভমেন্ট অফ ইন্ডিয়া, মানে ভারতের মুক্তি সংগ্রামী।
কদম কদম বাড়ায়ে যা, এই সমস্তর মধ্যেই আমি অনেকটা চেষ্টা করেছি দেখানোর। সকলের প্রতি শ্রদ্ধা রেখে ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।